এ ভাই, বাংলাদেশ ক্রিকেট টিম যেভাবেই হোক আজকে কিন্তু ইন্ডিয়ার সাথে ম্যাচটা কিন্তু জেতা চাই।
কি বলে?
আজকে ইন্ডিয়ার সাথে জিতে তোমরা বাড়ি চলে আসো, আমাকে এশিয়া কাপের দরকার নাই। এশিয়া কাপের ফাইনাল খেলতে উঠে যদি তোমরা হাইরে চলে আসো, আমাকে কোনো দুঃখ নাই।
अरे कहना क्या चाहते हो?
ইন্ডিয়ার সাথে আজকের এই ম্যাচটা কিন্তু জিতা চাই। এই ইন্ডিয়ার সাথে আজকের ম্যাচটা যদি তোমরা জিততে পারো, তো আমাদের কাছে এশিয়া কাপের চেয়েও বড় জয় হবে যদি আজকে ইন্ডিয়ারে তোমরা হারাইতে পারো।
আগে হারলো বাপ, পরে হারলো পোলা, দেখ কেমন লাগে ভারতের ঠাপ।
এই এশিয়া কাপে যদি ইন্ডিয়াকে হারানোর মতো কোনো দল থাকে, ওইটা হচ্ছে বাংলাদেশ।
মাদারের বাচ্চা।
কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাইছে, বাংলাদেশ আফগানিস্তানকে হারাইছে, এখন শুধু ইন্ডিয়াকে হারানো বাকি।
হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। যতই তোরা বক বক করিস না কেন কোনো লাভ নেই, দিনের শেষে সেই আমরাই জিতবো।
क्या बात कर रहे हैं?
This should be taken, an opportunity, and nicely taken.
Reserve back, brilliant, absolutely outstanding chance. Yeah, oh, yes. Oh, it's off the edge, leading edge, straight down to long off.
Bangladesh টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। তারা ভেবেছিল যে ইন্ডিয়াকে 150 রানে পুরো বান্ডিল করে ছেড়ে দেবে, কিন্তু তাবাহি কা দুসরা নাম হে অভিষেক শর্মা। 37 বলে 75 রান করে ফেলেছে।
He's decided to have a go as well. Has he hit it far enough? Yeah, he has.
That's up in the air and goes the distance. And what does he do? Give himself room and just slices. Oh, that's glorious. That
Action দেখবো, অ্যাকশন। সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
দাদা বাবু বলছি ওইটাই, বুঝলে তো? আজকে যদি বাংলাদেশের সাথে তোমরা না হও, একদম গাড় মার মেয়ে একদম সব মোবাইল লড়বড় করে দেবো বলে দিলাম কিন্তু।
कौन है पागल आदमी?
শান্তির ছেলে রে, খেলাটা কি তোদের বাপদাদার সম্পত্তি মনে করেছিস? শুধু জিতে যাবি জিতে যাবে, তোদের কি হারার লিস্টে কোনো নাম থাকবে না শান্তির ছেলে?
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
আরে মেগির বেটা, তুই কোথায় ছিলিস এতদিন? তুই জানিস না ভারত কতবার ঠাপ দিয়েছে? একবার জিজ্ঞাসা কর, এর আগে 297 করেছিল। আগে জিজ্ঞাসা করে আয়, তারপর কথা বলবি।
কি বলে?
বলছি হুঁশিয়ার সাবধান, আজকের ম্যাচে যদি টাইগারকে না জিততে দিস, মায়ের দিব্যি করে বলছি, সামনে পুজো একটা ইলিশ ওভার বাংলা যেতে দেবো না, সব ইলিশ আটকে রাখবো কিন্তু। বড় এলাকা থেকে একটা ইলিশও যেতে দেবো না। শান্তির ছেলেরা, কি মনে করেছিস তোরা বল দেখিনি?
তোদের ইলিশ মাছ এখন কলার মতন স্বাদ রে, কোনো টেস্ট নেই। যবে থেকে তোরা কলা গাছকে সাপোর্ট করেছিস তবে থেকে ইলিশ মাছেরও ঠিক স্বাদ কলার মতন।
ইন্ডিয়ার সাথে যদি কলা গাছের খেলা, আমি কলা গাছের সাপোর্ট।
ভারতের বিপক্ষে যদি কলা গাছের খেলা, আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হবো না।
ছেলেরা, কি মনে করেছিস তোরা বল দেখিনি?
তোরা এত জিনিস কেন দাদাবাবু? আমি একটা হাম্বল রিকোয়েস্ট করি, সব ঝগড়াঝাটা বাদ, ভারত বাংলাদেশ ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তোরা তো এমনিতে গার মারা ফাইনালে চলে গিয়েছিস, আমাদের যেতে দে না। সমস্যা কি? একটা কাপ নিতে দে না। তোরা তো চিটিং করে চুরি করে বহুত কাপ নিয়েছিস, সসম্মানে দিয়ে দে পারা, না হলে কিন্তু বলে দিলুম একদম হুঁশিয়ার।
চল ফুট, কাপ জিতবে। কাপ জিততে হলে দম থাকা চাই, দম। এই চিন্ডি চোরের মতন কথা না বলে মেহনত করে জিতার চেষ্টা কর, সেদিনকে কাপ জিততে পারবি।
এটা হাস্যকর, হাস্যকর।
যদি পারিস চায়ের কাপ কিনে ঘরে সাজিয়ে রাখ, আর ওইটাকে এশিয়া কাপ মনে করে নে, বুঝেছিস ম্যাগির বেটা?
দোয়া করতেছি আমার মা গো, বাংলাদেশ জিতে যায় যেন আমার মা গো।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
ইন্ডিয়ার সাথে জিতে ফিরে আয় আমার মা গো।
বাংলাদেশ হেরে গেল আমার মা গো, ইন্ডিয়া 41 রানে জিতে গেল আমার মা গো, অভিষেক শর্মা পুরো ভরে দিল আমার মা গো, হার্দিক পান্ডিয়া পুরো ছাল ছাড়িয়ে দিল আমার মা গো, কত আশা করেছিলাম বাংলাদেশ জিতবে বলে আমার মা গো, ইন্ডিয়া তো সব জল ঢেলে দিল আমার মা গো।
Straight up, leading edge or close to it, and very
Bowled him, 2 and 2.
Now that's a top edge. There's a chance.
It's gone straight.
And this is going to be out. Complete.
Bowled.
That single. Almost.
Here's Kuldeep. That's up in the air. Tilak Varma coming underneath it. Makes.
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
Relax.
অবশেষে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার বিগ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের একটা বানর।
কয় কি?
বাংলাদেশের একটা বানর ভবিষ্যৎবাণী করছে আজকের ম্যাচ, এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের একটি বানর।
এর আগে টিয়া পাখির ভবিষ্যৎবাণী মিথ্যা হওয়াতে টিয়া পাখি মরে গেছিল নাকি অসুস্থ হয়ে, এরপরে বানরের ভবিষ্যৎবাণী নিয়ে এসছে। কালকে আবার বলবে যে বানরের ভবিষ্যৎবাণী মিথ্যা হওয়ায় সে সুসাইড করে ফেলেছে।
नहीं, ये सत्य नहीं, ये सत्य हो ही नहीं सकता।
সে ভবিষ্যৎবাণীতে বলতেছে ইন্ডিয়াকে হারিয়ে আজকে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবে।
এর বিচিতে ঘুঘুর বেঁধে এমন পিছন মারতে হবে পাড়া প্রতিবেশী আওয়াজ শুনে যেন বলে ঘুঘুর নাচ হচ্ছে।
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের ফাইনাল জিতলে যতটা খুশি হব, তার থেকে বেশি খুশি হব বাংলাদেশ ক্রিকেট টিম যদি আজকে ইন্ডিয়ারে হারাইতে পারে।
বলছি মামুনি, ইন্ডিয়াকে তো হারাতে পারলে না, তো অ্যাডভান্স তোমাদেরকে ঈদ মুবারক।
এই ইন্ডিয়ান ক্রিকেট টিমটা যে কোনো দলের কাছে হারলেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এমনিই খুশি হয়। তার কারণ হচ্ছে এই কমিটির টিম সব জায়গা থেকে এক্সট্রা এক্সট্রা সুবিধা পায়, আম্পায়ারের থেকে এক্সট্রা ফ্যাসিলিটি পায়, তারপর আইসিসির থেকে এক্সট্রা ফ্যাসিলিটি পায়।
আজকে থার্ড আম্পায়ার আউট ডিসিশন দিল, এখন তোরা কি বলবি আমরা আম্পায়ার নিয়ে খেলি? মানে নাচতে না জানলে শালা অঙ্গন টেরা, মানে নিজের গায়ের জোরে জেতার ক্ষমতা নেই। আম্পায়ার চোর, আইসিসি চোর, ইন্ডিয়া চোর, বিসিআই চোর, 14 জনকে নিয়ে মাঠে নামে এরা, আম্পায়ারকে নিয়ে খেলতে মাঠে নামে, মানে যত অজুহাত সব এদের। এবারে হেরে গেছে, এরপর থেকে আবার নতুন কোন একটা অজুহাত বার করবে।
Oh, glove, glove. Has he put it down? Has he put it down? No. He forgot to appeal.
Keep it rolling through, please. Yes, please. Watkin, you need to, yes. Out. You're on screen, make your signal. Thank you.
এই এশিয়া কাপে যদি ইন্ডিয়াকে হারানোর মতো কোনো দল থাকে ওইটা হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাইছে, বাংলাদেশ আফগানিস্তানকে হারাইছে, এখন শুধু ইন্ডিয়াকে হারানো বাকি।
ইন্ডিয়াকে হারাতে গেলে বিচি শর্ট হয়ে যাবে। ইন্ডিয়া টিমকে কি কমজোর ভেবেছিস? ইন্ডিয়া টিম টিম নয়, ওটা একটা হচ্ছে ব্র্যান্ড।
ये है, ये खून ही है मेरा ब्रांड।
আরে এই ইন্ডিয়ার ভাই ব্রাদাররা, তোমরা কি অস্বীকার করতে পারবা যে আমাদের মোস্তাফিজুর রহমানের লেভেলে তোমরা কোনো পেস বোলার নাই? তোমরা কি তোমাদের বুমরাকে নিয়ে অহংকার করো? আরে ভাই, তোমাদের বুমরার থেকে হাজার হাজার গুণে ভালো আমাদের মোস্তাফিজুর রহমান।
কি বালটা ছিঁড়তে পারলি বলতো? 10 উইকেটে 127 রান করতে পারলি, তাও আবার সকাল থেকে সন্ধ্যা অবধি বড় বড় ফুটানি সোশ্যাল মিডিয়াতে।
ঠিক বলেছো।
অবশেষে এই মুহূর্তে এশিয়ার শ্রেষ্ঠ দল হচ্ছে বাংলাদেশ। এবং
বাংলাদেশ আজ পর্যন্ত প্রায় 800টা ম্যাচ খেলেছে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, টি20 ওয়ানডে সব মিলিয়ে, কিন্তু আজ পর্যন্ত একটা কাপও জিততে পারেনি।
বলেন কি?
দরকার পড়লে এরা পাকিস্তানকে বাপ বানিয়ে নেবে, শ্রীলঙ্কাকে বাপ বানিয়ে নেবে, অস্ট্রেলিয়াকে বাপ বানিয়ে নেবে, কিন্তু শিখবে না যে ভারতের কাছ থেকে কিছু শিখি নিজে যেটা চেষ্টা করি, তা এরা করবে না। ভারতকে হারানোর শুধু চেষ্টা করে এরা।
বাংলাদেশই একমাত্র দল ভারতকে হারাতে পারে, সেটা আজকেই ভারতকে হারিয়ে দিয়ে দেখা দিবে বাংলাদেশ কতটা শক্তিশালী।
হ্যাঁ, এশিয়ার নম্বর 1 টিম হচ্ছে বাংলাদেশ, পুরো ছিঁড়ে তাল পাকিয়ে দিয়েছে একদম।
দেখো বোঝো অবস্থা।
ফাইনালে যেতে পারবে কিনা আগে সেটা দেখ, ফাইনালে যদি গেলেও তাহলে ভালো কথা, না হলে পাকিস্তানের কাছে হেরে চলে আসবে, এরপরে বাপের কাছে হেরেই আসবে যা মনে হচ্ছে।
শ্রীলঙ্কাকে আর পাকিস্তানকে আমরা মনে করেন যে কোনো সময় অনায়াসে হারাইতে পারি, আমরা ভারতকেও হারাইতে পারি। শুধুমাত্র একটাই ভয়, ভারত মনে করেন যে মাঠে 13 জন নিয়ে নামে, এই জন্য ভয়।
ইন্ডিয়ার অকাত আছে 14 জনকে নিয়ে মাঠে নামার মতন। আগে তোমরা অকাত বানাও, তারপর ফুটানি মারবে। এই ফুটানি সোশ্যাল মিডিয়াতে ভালো লাগে না শুনতে।
बात तो सही है।
আজকে এইখানে শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, যদি পারেন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, অনেক অনেক ধন্যবাদ।